দীর্ঘ 13 বছর পর ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতলো, কি বলবেন?
T20 World Cup 2007 সালে জিতেছিল, তারপরে 2011-তে 50-50, এখন T20 অবশ্যই ভালো লাগছে।
খেলা দেখেছিলেন?
হ্যাঁ, অবশ্যই। প্রথম আমাদের আমার ইন্ডিয়া যখন ব্যাট করছিল, আমাদের মিটিং ছিল, মিটিংটা দীর্ঘক্ষণ হওয়ার জন্য দেখা সম্ভব হয়নি। বোলিং লাইন বোলিং যখন করছিল তখন দেখেছিলাম, শেষ পর্যন্ত দেখেছিলাম।
কেমন লাগলো যে দীর্ঘ 13 বছর পর 2011-ই 50 ওভারের ওয়ার্ল্ড কাপ জিতেছিল, এবারে 2024 দীর্ঘ 13 বছর পর ইন্ডিয়া ওয়ার্ল্ড কাপ জিতল।
গতবারে 2023-এ 50 ওয়ার্ল্ড কাপ জেতার দোরগোড়াতে গিয়ে আমরা ফিরে এসেছিলাম, অবশ্যই ব্যথিত হয়েছিলাম, সেই দুঃখটা অনেকটাই প্রশমিত হয়েছে। তারপরে এক বছর পরেই আমরা 50-20 জিতলাম। 2007-এ প্রথম ইতিহাস গড়েছিলাম আমরাই, যে আমাদের দেশ ভারতবর্ষ T20 World Cup শুরুতে আমরা পাকিস্তানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিলাম। আবার আমরা 2024-এ এসে সাউথ আফ্রিকাকে হারিয়ে চ্যাম্পিয়ন হলাম। তখন এটা খেলা হচ্ছে, আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, প্রসঙ্গে যখন তুললেন, ভালো তো অবশ্যই লেগেছে। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে, আর্শদীপ কোন একটা টুর্নামেন্টে ফাইনালে তার পারফরমেন্স খারাপ করেছিল, তাই কিন্তু প্রবল সমালোচনার শিকার হতে হয়েছিল।
একটা ক্যাচ মিস করেছিল,
কিন্তু আপনি লক্ষ্য করুন, গতকালকের 18তম ওভারটাতে কিন্তু, সরি 19তম ওভারটাতে অসাধারণ বল করে গিয়েছে, কোনো কেউ নাম করছে না, মাত্র ওই 4 মানে ওভারটাতে মাত্র 4 রান দিয়েছে। আমি শুধু ওইটাকেই দেখছিলাম যে তার কোনো আজকে নাম সেই অর্থে নেই, 17টা উইকেট পেয়েছে, কোনো নাম নাই, কিন্তু একটা ক্যাচ মিস করার জন্য তাকে খালিস্তানি হ্যান ত্যান অনেক কিছু অনেক রকম ভাবে তাকে ইয়ে হতে হয়েছিল।
উইকেট।
এইগুলো যারা সমালোচনা করে, কিন্তু দুঃখের বিষয়, সমালোচনা করা আমি পক্ষে, সমালোচনা করার পক্ষে, কিন্তু সমালোচনার একটা লিমিটেশন থাকা দরকার। যেভাবে লিমিট ক্রস করে তাদের ভাবা দরকার ছিল। আজকে তাকে আর্শদীপ যোগ্য জবাব দিয়েছে তার পারফর্ম দেখিয়ে, 17টা উইকেট নিয়েছে যুগ্মভাবে আফগানিস্তানের বলারের সাথে আমাদের ইন্ডিয়ান 17টা উইকেট নিয়ে কি এফ ফারুকি, তো ইকবাল খুব ভালো, আমাকে ভালো লেগেছে।
ফজলুল ফারুকী।
তারপরে হচ্ছে সৈয়দ বুমরা ভালো বল করেছেন, হার্দিক পান্ডিয়া ভালো মানে লাক কাজ করেছে, ভালো ওভারঅল ভালো খেলেছে সবাই। ব্যাটিং লাইন আপটা যে কোহলি চলছিল না ফাইনালের দিন তিনি চলে উঠলেন, আবার তিনি ঘোষণা করেছেন পরের বিশ্বকাপ তিনি আমরা দেখতে পাবো না। তবে একটা আমি এটা এক্ষেত্রে আমি বলবো সত্যি, মানে একটা যে সিদ্ধান্তটা নিয়েছে, আমি তো মনে করি যুগান্তকারী সিদ্ধান্ত পারে। মানে সে যতক্ষণ তার ব্যাটে রান আসছে খেলে যাবে, ব্যাটে রান না আসার পরে অবসর নিলে কিন্তু অনেকে মনে রাখেন, ব্যাটে রান থাকা অবস্থায় অবসর নেয়। যেটা অস্ট্রেলিয়ার প্লেয়ারদের আপনি দেখবেন, আমি ওগুলো লক্ষ্য করি, বা সাউথ আফ্রিকারও এটা লক্ষ্য করি, কিন্তু সাউথ আফ্রিকার থেকে অস্ট্রেলিয়া দেখবেন বেশিরভাগ যখনই দেখছেন যে তাদের পারফর্ম ডাউন হতে চলেছে, তারা নিজে থেকেই ছেড়ে দেয়।
ফলে তাদেরকে কিন্তু ইতিহাস, সবাই ইতিহাসে থাকবে, পাতায় থাকবে, কিন্তু তাদের গুলো উজ্জ্বল অবস্থা থাকে। বিরাট কোহলি যেটা করেছেন যে পরের বিশ্বকাপ থেকে তিনি আর থাকবেন না বলে এখন থেকে তিনি যেটা ঘোষণা করে দিলেন, আমি তো মনে করি তিনি একজন শুধু ভালো খেলোয়াড় নয়, একজন মানে ভালো দার্শনিক বললেও চলে, যে আগামীটা তিনি ভাব দেখতে পাচ্ছেন তার নজরে যে না, আগামী দিনে আমি যদি পারফর্ম আমার ডাউন হয়, বয়সের সাথে সাথে পারফর্ম ডাউন হয়ে
এবং উনি বললেন যে আমি ইয়ংদের হাতে ব্যাটনটা তুলে দিলাম।
হ্যাঁ, এটা তো হওয়াটা দরকার, এটা তো হওয়াই দরকার, পরের প্রজন্মকে তৈরি করে দেওয়া দরকার।